বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ষোড়শ সভাপতি হিসেবে দায়িত্ব নিয়ে কার্যকর নেতৃত্বের ছাপ ফেলে দিয়েছেন সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল। দেশের প্রথম টেস্ট সেঞ্চুরি করা এই কিংবদন্তি ক্রিকেটার বোর্ড সভাপতির দায়িত্ব নেওয়ার পরের দিনই পূর্ণাঙ্গ কমিটি নিয়ে হাজির হন বিসিবির মিরপুর কার্যালয়ে। দিনভর সভা, কর্মপরিকল্পনা নির্ধারণ এবং মাঠ পর্যায়ে কার্যক্রম ঘুরে দেখে। সবকিছু মিলিয়েই স্পষ্ট যে নতুন সভাপতি শুরুতেই চমক দেখাতে প্রস্তুত। শনিবার দুপুরে প্রথম অফিসে এসে বিসিবির বিভিন্ন স্ট্যান্ডিং কমিটির প্রধানদের সাথে একে একে সাক্ষাৎ করেন। এরপর সরাসরি যান জাতীয় ক্রিকেট একাডেমিতে, যেখানে জাতীয় টেস্ট দলের ক্যাম্প এবং লিস্টের আম্পায়ার্স ওয়ার্কশপ ঘুরে দেখেন। ক্রিকেট বোর্ডের ভেতর থেকে উঠে আসা একজন মানুষ হিসেবে খেলার প্রতিটি স্তর ঘনিষ্ঠভাবে পর্যালোচনার উদ্যোগের প্রশংসা কুড়িয়েছেন নতুন সভাপতি। তবে দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়োজন ছিল বিকেলে আয়োজিত বোর্ড পরিচালকদের সঙ্গে এক বিশেষ সভা। দীর্ঘ 4.5 ঘন্টা সেই বোর্ড সভার শুরুতে বিসিবি সভাপতি দায়িত্ব নেওয়ার পর আমিনুল ইসলাম নিজেই একটি বিস্তারিত প্রজেকশন উপস্থাপন করেন। তার উপস্থাপনায় উঠে আসে বোর্ডের কাঠামোগত উন্নয়ন, বিকেন্দ্রকরণ, ক্রিকেটারদের বিকাশ, প্রাদেশিক ক্রিকেটারদের প্রসার, অবকাঠামোগত উন্নয়ন এবং প্রশাসনিক স্বচ্ছতা, সব মিলিয়েই একটি বিস্তর রূপরেখা। সভায় উপস্থিত বোর্ড পরিচালক ইফতেখার বলেন, সভাপতি নিজেই প্রেজেন্টেশন দিলেন, এমনটা আমরা আগে দেখিনি। অভিজ্ঞতা ও ভবিষ্যৎ পরিকল্পনা আলোকে তিনি চারটি কার্যক্রম ইতিমধ্যে শুরু করে দিয়েছেন। এটি এক অনন্য দৃষ্টান্ত। সভাপতির এই প্রেজেন্টেশন নিয়ে গুরুত্ব পেয়েছে দেশের সব বিভাগে সমান গুরুত্ব দিয়ে ক্রিকেটের উন্নয়ন পরিকল্পনা। বিশেষ করে প্রাদেশিক ক্রিকেট কাঠামো গঠনের জন্য একটি রূপরেখা চূড়ান্ত কাজ হয়েছে। এছাড়া আম্পায়ারিং, কোচিং, ট্যালেন্ট হান্ট ও স্কুল কলেজের পর্যায়ক্রমে ক্রিকেট কার্যক্রম জোরদার হিসেবে কমিটি গঠন করার বিষয়েও আলোচনা করা হয়। বোর্ডের ঘনিষ্ঠ একটি সূত্র জানায়, আমিনুল ইসলাম বোর্ড পরিচালনা জবাবদিহিতা ও স্বচ্ছতা নিশ্চিত করতে চান। একই সঙ্গে খেলোয়াড়দের সাথে বোর্ডের দূরত্ব কমিয়ে এনে পরিবার ভিত্তিক পরিবেশও গড়ে তোলার পরিকল্পনা তার অন্যতম অগ্রাধিকার। উল্লেখ্য, আমিনুল ইসলাম বুলবুল দেশের ক্রিকেটে উত্থানের এক অনন্য নাম। খেলোয়াড়ি জীবনের পাশাপাশি আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল অর্থাৎ আইসিসির সঙ্গে দীর্ঘদিন কাজ করে বিশ্ব ক্রিকেটের বিভিন্ন কাঠামো সম্পর্কে সরাসরি জ্ঞান অর্জন করেছেন তিনি। সেই অভিজ্ঞতা নিয়েই এবার বাংলাদেশের ক্রিকেট পরিচালনার সর্বোচ্চ দায়িত্ব নিলেন তিনি। প্রথম দিনেই তার উদ্যম্য পরিকল্পনার প্রতিফলন দেখা গিয়েছে। তাতে ক্রিকেট সংশ্লিষ্ট মহল আশাবাদী বাংলাদেশ ক্রিকেট এক নতুন দিগন্তের পথে পা রাখবে।